দুদকের কাছে সময় চাইলেন বেনজিরের স্ত্রী ও তিন কন্যা। সময় চেয়ে দুর্নীতি দমন কমিশন দুদকে চিঠি দিয়েছেন পুলিশের সাবেক মহাপরিদর্শক আইজিপি বেনজির আহমেদের স্ত্রী ও দুই মেয়ে। রবিবার দুদকে তাদের পক্ষে চিঠি দেওয়া হয়। অবৈধ সম্পদ অর্জনের অভিযোগ অনুসন্ধানের জন্য বেনজির আহমেদের স্ত্রী জিসান মির্জা, বড় মেয়ে ফারহিন রিশতা বিনতে বেনজির ও ছোট মেয়ে তাসনিন রাইসা বিনতে বেনজিরকে আগামী ১৯ জুন তলব করে দুদক। এরই পরিপ্রেক্ষিতে দুদকে সময় চেয়ে চিঠি দেন তারা। গত ১৮ এপ্রিল বেনজির আহমেদের বিরুদ্ধে কোটি কোটি টাকার অবৈধ সম্পদ অর্জনের অভিযোগ অনুসন্ধানে মাঠে নামে দুদক। ইতিমধ্যে দুদকের আবেদনের পরিপ্রেক্ষিতে সম্প্রতি বেনজির আহমেদ তার স্ত্রী ও সন্তানদের নামে থাকা স্থাবর অস্থাবর সম্পত্তি ক্রোক ও ফিজের আদেশ দেন আদালত। এদিকে ঢাকা মেট্রোপলিটন সিনিয়র স্পেশাল জজ আদালতের বিচারক মোহাম্মদ আশামস জগলুল হোসেন বেনজির আহমেদ ও তার পরিবারের সদস্যদের স্থাবর সম্পত্তি দেখভালের জন্য তত্ত্বাবধায়ক নিয়োগের আদেশ দিয়েছেন। আদেশ অনুযায়ী বেনজিরের সাভারের সম্পত্তি দেখবেন সেখানকার ইউএনও, গোপালগঞ্জের মাছের খামার দেখবেন জেলা মৎস্য কর্মকর্তা। এছাড়া মাদারীপুর ও কক্সবাজারের সম্পত্তি দেখাশোনা করবেন সংশ্লিষ্ট জেলা প্রশাসক। সরকার দেশটাকে জাহান্নামে নিয়ে গেছে, অভিযোগ মির্জা ফখরুলের। বর্তমান সরকার দেশটাকে জাহান্নামে নিয়ে গেছে বলে অভিযোগ করেছেন bnp মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। আজ রবিবার জাতীয় প্রেস ক্লাবে এক আলোচনা সভায় তিনি এ অভিযোগ করেন। bnp র প্রতিষ্ঠাতা ও সাবেক রাষ্ট্রপতি জিয়াউর রহমানের ৪৩তম মৃত্যুবার্ষিকী উপলক্ষে এই আলোচনা সভার আয়োজন করে University Teachers Association of Bangladesh UTAB. Mirza Fakhrul অভিযোগ করেন, আওয়ামী লীগ আমাদের সৌহার্দ্যপূর্ণ সম্পর্ক নষ্ট করেছে। আজকে আওয়ামী লীগ না করলে কারো চাকরি হয় না। দেশের সকল গণতান্ত্রিক প্রতিষ্ঠানগুলোকে ধ্বংস করেছে আওয়ামী লীগ। তারা কোন মুখে গণতন্ত্রের কথা বলে? এরকম একটি দেশ ও জাতির জন্য বড় সমস্যা। তারা দেশকে বিক্রি করে দিচ্ছে, দেশের অর্থনীতি ধ্বংস করে দিচ্ছে। আসুন সবাই মিলে দেশটাকে বাঁচাই। মির্জা ফখরুল দাবি করেন, নিজের সততা দিয়ে দেশের আমূল পরিবর্তন এনেছিলেন শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান। তিনি বহুদলীয় গণতন্ত্র পুনরুদ্ধার করেছিলেন। আজকে গণমাধ্যমের স্বাধীনতা নিশ্চিত করেছেন জিয়াউর রহমান। জাতীয় প্রেস ক্লাব তো জিয়াউর রহমানের অবদান, অথচ তার নামই উচ্চারণ করতে চায় না। তিনি বলেন, আজকে দেশের প্রতিটি ব্যক্তির উপর ১,৫৫,০০০ টাকা ঋণের বোঝা, এরপরও তারা বাজেট দেয়, যেখানে সমস্যা সমাধানে কোনো দিক নির্দেশনা নেই, মূল্যস্ফীতি রুখে দেওয়া বা বন্ধ করার কোনো ব্যবস্থা নেই। যেসব জিনিসপত্র আমদানি করলে উৎপাদন বাড়বে, যেমন মেশিনারিজ পণ্যের উপর ট্যাক্স বাড়িয়ে দিয়েছেন। তিনি আরও বলেন, আজকে এই সরকার দেশটাকে কোথায় নিয়ে গেছে। এরপর যেসব শিক্ষক, সাংবাদিক, বুদ্ধিজীবী তাদের প্রশংসা করেন, তারা কি নিজেদের বিবেককে প্রশ্ন করেন? আমি বিশ্ববিদ্যালয়ের শিক্ষকদের বলবো, আপনারা জাতি গঠনের কাজ করুন, দেশে ভবিষ্যৎ নেতৃত্ব তৈরি করুন। আজকে ডাকসু নির্বাচন নেই, কোনো নির্বাচন নেই। জিয়াউর রহমানের কর্মকাণ্ড নিয়ে সারা দেশে ওয়ার্কশপ করার কথা বলেন bnp মহাসচিব মির্জা ফখরুল। বলেন, আজকাল তো জিয়াউর রহমানের নাম নেওয়া যায় না, পরবর্তী প্রজন্ম তো তাকে স্মরণ করতে পারবে না। এমনকি প্রাথমিক বিদ্যালয় পাঠ ও পাঠ্যপুস্তকে তার সম্পর্কে কোনো কিছু লেখা নেই। এটা করা হচ্ছে পরিকল্পিতভাবে। যে লোকটি স্বাধীনতার ঘোষণা দিল তার নামই নাই। সভাপতির বক্তব্যে ডক্টর ABM Obaidul Islam বলেন, জাতির এই দুঃসময়ে সাবেক রাষ্ট্রপতি জিয়াউর রহমানের আদর্শ সামনে রেখে এগিয়ে যেতে হবে।
কারণ আজকে বাংলাদেশের উপর শকুনের চোখ পড়েছে। দেশের জনগণের ভোটাধিকার পুনরুদ্ধার করতে হবে। দেশের স্বাধীনতার সার্বভৌমত্ব রক্ষার স্বার্থে সবাইকে গণতান্ত্রিক আন্দোলনে ঝাঁপিয়ে পড়ার আহ্বান জানাচ্ছি। সবাই বাংলাদেশে বিজ্ঞান গবেষণা ও শিক্ষিত জাতি গঠনে শহীদ জিয়া এবং জিয়াউর রহমান ক্রান্তিকালে ত্রাণকর্তা ও আধুনিক বাংলাদেশের স্থপতি শীর্ষক দুইটি প্রবন্ধ উপস্থাপন করা হয়। প্রস্তাবিত বাজেটকে বাংলাদেশ বিরোধী বললেন মির্জা ফখরুল। জাতীয় সংসদে পেশ করা 2024-25 অর্থবছরের জন্য প্রস্তাবিত বাজেটকে বাংলাদেশ বিরোধী বলে মন্তব্য করেছেন bnp মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। বৃহস্পতিবার সন্ধ্যায় রাজধানী গুলশানে bnp র চেয়ারপারসনের রাজনৈতিক কার্যালয় থেকে বের হওয়ার সময় অপেক্ষমান সাংবাদিকদের প্রশ্নের জবাবে এই প্রতিক্রিয়া ব্যক্ত করেন তিনি। bnp মহাসচিব বলেন, লুটেরাদের দেশে পরিণত হয়েছে সরকার, লুটেরাতে পরিণত হয়েছে। লুটেরাদের বাজেট তো হবে লুট করার জন্য। আবার দেখছি সরকার লুট করার নতুন পরিকল্পনা করেছে। তথাকথিত বাজেটে আয়ের চেয়ে ব্যয় অনেক বেশি। মির্জা ফখরুল বলেন, যে সমস্ত জায়গাগুলোতে আয়ের অংশ দেখানো হয়েছে তাতে করে সাধারণ মানুষের উপর সমস্ত বোঝা গিয়ে পড়বে। ব্যয় যেটা দেখানো হয়েছে সেটাও সাধারণ মানুষের উপরে গিয়ে পড়বে পকেট কাটার জন্য। অনুদান অথবা ঋণ হিসেবে বিদেশ থেকে এটা আনছে, সেই সঙ্গে ব্যাংক থেকে ঋণ নেওয়া হচ্ছে, সবগুলো গিয়ে পড়ছে সাধারণ মানুষের উপরে। মানুষ তো এই বোঝা টানতে টানতে মানুষ আর পারছে না। তিনি বলেন, মূল্যস্ফীতি চরমভাবে বৃদ্ধি পেয়েছে, বিশেষ করে খাদ্যদ্রব্যের মূল্য যেভাবে বৃদ্ধি পেয়েছে তা সহনীয় পর্যায়ে নেই। কয়েকদিন আগে বাড়ল পেট্রোল, ডিজেল ও বিদ্যুতের দাম বাড়িয়েছে। বাজেটের কারণে এখন আরও বাড়বে। আইএমএফ এর সঙ্গে চুক্তি অনুযায়ী প্রতি বছরে চারবার করে বাড়বে। মির্জা ফখরুল বলেন, আমরা এই পয়সা কি জন্য দিচ্ছি? বিদ্যুৎ ও এনার্জি খাতে যে চুরি হচ্ছে সেটা সবাই জানে। এই যে কুইক রেন্টাল পাওয়ার প্ল্যান্ট থেকে শুরু করে ভারতের আদানির কাছ থেকে বিদ্যুৎ কেনা, সব ক্ষেত্রে পকেট ভারী করেছে। কোথায় রূপপুর পাওয়ার প্ল্যান্ট তো এগুচ্ছে না, কোথায় গেল পায়রা বন্দরের কাজ, ফ্লাইওভার এলিভেটেড এক্সপ্রেসের কাজগুলো? তিনি বলেন, সরকার সাধারণ মানুষের সমস্যা সমাধান করছে না, মানুষ আর পারছে না। মানুষ এখন শহর থেকে গ্রামে চলে যাচ্ছে, গ্রামে গিয়েও বিপদে পড়ছেন, কর্মসংস্থান নেই। এই বাজেটের সবচেয়ে বড় সমস্যা নতুন কর্মসংস্থান সৃষ্টির কোনো সুযোগ নেই। পুরো budget mega mega project, mega চুরি ও দুর্নীতির জন্য করা হয়েছে। এটা শুধুমাত্র গণবিরোধী নয়, বাংলাদেশ বিরোধী বাজেট।